স্যার, এসএসসির তরফ থেকে যে নতুন বিজ্ঞপ্তিটা জারি বা প্রকাশ করা হয়েছে, সেখানে যে মেরিটের দিক থেকে যে 35 নম্বর সেটাকে ভেঙে তিনটে ভাগে করা হলো, এটাতে যারা এই পরীক্ষায় আবার বসবেন বা এই যারা 26,000 চাকরিহারার মধ্যে ছিলেন তাদের কতটা লাভ হতে পারে বা আদৌ কি কোনো লাভ হবে?
এটা যেটা করা হয়েছে সেটা হচ্ছে দুর্নীতির জন্য আরেকটা রাস্তা খোলা হলো এবং দুর্নীতি আবার করা হবে। ইতিমধ্যেই আমি শুনতে পেয়েছি ওরা বলেছে এই যে কন্ট্রাকচুয়াল টিচারদেরও নাকি ওই 10 নম্বরের আওতায় আনবে। ইতিমধ্যেই বাজারে কন্ট্রাকচুয়াল টিচারদের সার্টিফিকেট জোগাড়ের জন্য টাকার খেলা শুরু হয়ে গেছে। শুনেছি, সত্য হতে পারে মিথ্যা হতে পারে, কিন্তু এই রাজ্যে মিথ্যা হওয়াটাই কম, সত্য হওয়ার আশঙ্কাটাই বেশি। আমরা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই থাকে ধারাবাহিকভাবে তার শিক্ষাগত মান, তো সেটাকে ভেঙে দিয়ে আমি যদি ইন্টারভিউ কথা বলি তাহলে তো আমি আবার কাকা পিসি মাসি জেঠি এদের ধরে আবার তো দুর্নীতি হবে। চোখ কান খোলা রাখবেন, দেখবেন আবার টাকা চলছে এখানে।
কিন্তু এইখানে মানে কারা পরীক্ষায় বসতে পারবে? যারা একেবারে টেন্টেড হিসেবে দাগিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, তাদের যে এখানে বসতে তারা পারবেন এরকম কি কোনো বিজ্ঞপ্তি জারি হয়েছে?
এইসব কৌশলের কথা এখন বলবো না, সেটা আদালতে বলবো।
মানে এই নিয়ে আবারও কোনো কিছু হতে চলেছে?
অবধারিত ওরা অন্যায় করব ঠিক করেই পরিকল্পনা করে, আর পশ্চিমবঙ্গের সৎ মানুষেরা সঙ্গে সঙ্গে সেই পরিকল্পনাকে ভেস্তে দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। ওরা যদি মনে করে থাকেন যে পশ্চিমবঙ্গের সব মানুষই দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে, তাহলে ওরা ভুল করবেন। পশ্চিমবঙ্গের এক বৃহৎ অংশের মানুষ যারা দুর্নীতি চান না, তারা তো এটা মেনে নেবে না।
এই নোটিশে যেটা বলা হয়েছে যে মানে সবাই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু মানে মুখ্যমন্ত্রী কি কোথাও গিয়ে জানতেন যে এটার পরে এই Bikash Ranjan Bhattacharya হোক কিংবা ফিরদৌস শামীম হোক আবারও মামলা করবে এবং যেই কারণেই এই পরিকল্পনা?
মুখ্যমন্ত্রী জানেন তার স্থায়ীভাবে নিয়োগ করার মতো ক্ষমতা নেই, ভাড়ার শূন্য, সরকারি কোষাগারের টাকা নাচা গানা বিজ্ঞাপন, কালী পুজো, দুর্গাপুজো, জগন্নাথ পুজো, ঈদ, যীশুখ্রিস্ট এইসব করে গেছে। সরকার তার স্থায়ী কর্মচারীদের বেতন দিতে পারছে না, বহু জায়গায় পেনশন দিতে পারছে না, কন্ট্রাক্টরদের পাওনা টাকা ডিক্রি হয়ে গেলেও সেই টাকা দিতে পারছে না, কন্ট্রাক্টরদের ডেকে বলা হচ্ছে ছেড়ে দাও। আমার অনেক মক্কেল আছে বলে আমি জানি। সুতরাং সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সুনির্দিষ্ট পরিকল্পনা হচ্ছে কোনো মতেই কোনো আমি স্থায়ী নিয়োগের দিকে যাব না।
সেই জন্যেই তার এই পরিকল্পনা যে ইচ্ছে করে আমি দুর্নীতিমূলক প্রক্রিয়া জন্ম দেব এবং আদালতে গিয়ে আটকে যাবে, তখন আমি বলতে পারবো এই বিকাশ ভট্টাচার্য দায়ী, আমি দুর্নীতি করছিও কেন বাধা দিচ্ছে। এটাই হচ্ছে থিওরি।
প্রধানমন্ত্রী যখন আলিপুরদুয়ার থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে কথা বললেন, তখনও মুখ্যমন্ত্রী তার প্রত্যুত্তরে বললেন যে সরকার তো চাকরি খায়নি, খেয়েছে যারা BJP এবং CPIM.
এই তো। আর প্রধানমন্ত্রী কী করে বলবেন? প্রধানমন্ত্রী কি নৈতিক অধিকার আছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার? এদেশের প্রধানমন্ত্রী এবং তার সরকারও তো বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। সুতরাং আমি যদি দুর্নীতির সঙ্গে শরিক হই, আমি কি করে বলবো যে তুমি দুর্নীতি করেছো? এই যে দুর্নীতি কথা ঝগড়া হচ্ছে না দুপক্ষের, এটা কিচ্ছু না, নিজেদের হারিয়ে যাওয়া জমিনটাকে আবার শক্ত করার চেষ্টা করছে, আর কিচ্ছু না।
32,000-এর যে শেষ শুনানি হয়েছিল প্রাথমিকের, সেখানে রাজ্যের পক্ষ থেকে যারা আইনজীবীরা ছিলেন তারা বলেছেন যে অনিয়ম মানেই দুর্নীতি নয়, টাকা নিজে চাকরি দেওয়া হয়েছে সেটার কোনো প্রমাণ নেই।
সেটা প্রমাণের জন্য তো ইনভেস্টিগেশন দরকার। আমি পরীক্ষার্থী, আমি যদি প্রমাণ দেবো তাহলে তো আমাকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দিয়ে দেওয়া উচিত। দিয়ে দিক সরকার, যেবার থেকে সমস্ত পরীক্ষার্থীর হাতে ইনভেস্টিগেশন করার অধিকার আছে, তারা এদের এতদিন লাগছে অতদিন ওদের লাগবে না, তারা ঠিক আদায় করে দেবে।
আর এই যে বারংবার আমি আগেও আপনাকে বলেছিলাম যে শিক্ষক যারা চাকরি হারিয়েছে তারা আপনার ওপর ক্ষিপ্ত, কারণ এই যে তারা বারংবার বলছে যে Bikash Ranjan Bhattacharya এবং ফিরদৌস শামীম চক্রান্ত করে তাদের চাকরি খেয়েছে, এবং শিক্ষাকর্মী তাদের মনেও একটা মানে অসন্তোষ, বা তারা বলছে যে Bikash Ranjan Bhattacharya কেন শুধুমাত্র শিক্ষকদেরকে নিয়ে কথা বলছে, কেন তাদেরকে নিয়ে কথা বলছে।
আমি খুব দুঃখিত যদি আমি শিক্ষাকর্মীদের নিয়ে কোনো কথা না বলে থাকি, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে যখন কথা হচ্ছে তখন এই দুর্নীতির প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত সকলকে নিয়ে কথা হচ্ছে। হয়তো আমার বলার সময় শিক্ষকদের কথাটি আসছে, তার কারণ শিক্ষকদের সামাজিক দায়িত্ব অনেক বেশি। একজন শিক্ষাকর্মীর তুলনায় একজন শিক্ষকের সামাজিক দায়িত্ব অনেক বেশি। শিক্ষকের মূল্যবোধ, নৈতিকতাবোধ অনেক উঁচু স্তরে থাকা উচিত। সেই জন্যই আমি শিক্ষকদের নামটাই করি। আমি শিক্ষাকর্মীদের ওই জন্যই তাদের নামটা হয়তো অভ্যাসবশত করা হয়নি, কিন্তু শিক্ষাকর্মীদের যা বেদনা সেই বেদনার সঙ্গে আমি যুক্ত। কিন্তু দুর্নীতির মধ্য দিয়ে যাদের জন্ম হয়েছে তাদের প্রতি কোনো করুণা নেই আমার, কোনো রকম সহানুভূতি নেই, তাদের জন্য আমার কোনো বেদনা নেই। তাদের উচিত সকলকে ঐক্যবদ্ধ হয়ে তাদের দুর্নীতি করতে যারা প্রভাবিত করেছেন, প্ররোচিত করেছেন এই সরকার, তার বিরুদ্ধে আন্দোলন করা। তারা সেই আন্দোলনটা করছেন না। আমার যদি লক্ষ্যমাত্রা ঠিক না থাকে তাহলে আমি এগোতে পারবো না। সুতরাং আজকে যারা বঞ্চিত হয়েছেন 25,000, এটা ক্ষুদ্র অংশ, 22 লক্ষ আছে। আমরা দেখবেন 22 লক্ষের যন্ত্রণার দিকে কেউ নজর দিচ্ছি না, শুধুমাত্র 25,000-এর যন্ত্রণার কথাই আমরা মনে ভাবছি। এই 22 লক্ষ মানুষের কথা ভাবতে হবে তো। সেইটা ভাবনা করেই দুর্নীতিমূলক প্রক্রিয়ার বিরুদ্ধে একটা বলিষ্ঠ অবস্থান তাদেরই নেওয়া উচিত যারা আজকে দুর্নীতির ফলে শিকার হয়েছেন, বঞ্চিত হয়েছেন।
এই যে মানে তারা যেটা এখনো পর্যন্ত বলছেন যে ফর্ম ফিল আপ করবেন কি না আদৌ তারা জানেন না, এবং তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বারংবার দেখা করতে চেয়েছিলেন, পাননি বলে তারা আলিপুরদুয়ার অব্দি ছুটে গিয়েছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, কিন্তু সেখানেও তাদেরকে নিরাশ হতে হয়েছে। আমি বলছি শেষ অবধি তারা যদি ফর্ম ফিল আপ না করে তাহলে তাদের এই অবস্থানটা কোন দিকে যেতে পারে?
দেখুন, তারা কাদের পরামর্শে চলছেন তাদের বলতে পারবো না, সুতরাং তাদের পরামর্শদাতাদের কথায় তারা শুনবেন, কিন্তু তাদের বোঝা উচিত যে সুপ্রিম কোর্টের রায় হচ্ছে চূড়ান্ত। সেই রায়টা ভালো করে পড়লে তাদের কি করণীয় তারা ঠিক করতে পারবেন। এর জন্য প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, নেতাদের পেছনে দৌড়বার কোনো দরকার নেই। এই কোনো নেতা তাদের মুক্তি দিতে পারবেন না। এদের যখন বলার সুযোগ ছিল আদালতের কাছে, হাইকোর্টে কিংবা সুপ্রিম কোর্টে, তখন তো নেতারা তাদের দায়িত্বপূর্ণ পালন করেননি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সুপ্রিম কোর্টের রায় পাল্টে দিতে পারবেন? মুখ্যমন্ত্রীকে সুপ্রিম কোর্টের রায় পাল্টে দিতে পারবেন? কারণ যখন মুখ্যমন্ত্রী বললেন কারো চাকরি যাবে না, তখন তো এরা খুব উল্লসিত ছিলেন। তাদের নিজেদের বিচার বুদ্ধি যতক্ষণ না তারা প্রয়োগ করছেন ততক্ষণ তারা কিন্তু অন্ধকার থেকে বেরোতে পারবেন না। সেজন্যই আপনার মারফত আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনাদের কারো কথা শোনার দরকার নেই, হাইকোর্টের রায়টা পড়ুন মন দিয়ে এবং সুপ্রিম কোর্টের রায়টা পড়ুন। তাহলে আপনারা সকলে তো শিক্ষিত, শিক্ষাকর্মীরাও শিক্ষিত। অনেকের হয়তো এমন শিক্ষাগত যোগ্যতা আছে যে যোগ্যতার ফলে তারা হয়তো শিক্ষকের জন্য আবেদন করলে নির্বাচিত হতে পারতেন যদি সৎ প্রক্রিয়া হতো। তো তারা রায়টা পড়েই তো সিদ্ধান্ত নিতে পারেন তাদের কি করণীয়। আর আমার কাছে পরামর্শ চাইলে আমি বলবো সকলে জোটবদ্ধ হয়ে এই দুর্নীতিমূলক সরকারের বিরুদ্ধে তীব্র লড়াই শুরু করুন, যাতে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া হয়।
কিন্তু লড়াই তো তারা করছে, কিন্তু তার সত্ত্বেও
তারা করছেন না, এটাকে লড়াই বলে না। লক্ষ্যমাত্রা যদি ঠিক না থাকে লড়াই কোথায় যাবেন? তারা যদি মনে করেন যে আমাকে মুখ্যমন্ত্রী রেহাই দিতে পারবেন, তার কাছে ডেপুটেশন দিই, তবে লড়াই কোথায়? এ তো হচ্ছে অন্ধকারে খুঁজে না পেয়ে দেয়ালে গিয়ে মাথা টোকা। তারা আলিপুরদুয়ার যাচ্ছেন পয়সা খরচা করে প্রধানমন্ত্রী কী করবেন? প্রধানমন্ত্রীর নেতৃত্বে বা তাদের BJP র নেতৃত্বে পরিচালিত বিভিন্ন সরকার, রাজ্য সরকারের ক্ষেত্রে তো দুর্নীতি হচ্ছে। তারাও তো দুর্নীতিকে লালন করেন। তার কারণ হচ্ছে ভারতবর্ষের শিক্ষার যে নীতি এখন, তা হচ্ছে প্রান্তিক মানুষকে লেখাপড়া শিখিও না, ঠিক যেটা মমতাও করছে, একই তো উদ্দেশ্যে তারা কাজ করছেন।
এবং আমি একটা একটু অন্য বিষয়ে যাব যে প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারে আসার পরই আজকে অমিত শাহ রাজ্যে এসছেন, অর্থাৎ BJP এবারে যে ভোটটা তারা করছে, তারা কোথাও গিয়ে 26,000-এর কথা বললেও তারা ওই সাম্প্রদায়িক রাজনীতির পথে একেবারে তারা পরিষ্কার বলেও দিচ্ছে যে ভোটটা এবারে জাতির লড়াই দিয়েই হবে, অর্থাৎ ভাতের লড়াই নিয়ে তারা কথা বলবে না। এবং আরও একটা বিষয় যেটা বলবো যে ফিরদৌস শামীম তিনি আমাদের চ্যানেলেই একটি সাক্ষাৎকারে বলছেন যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়ে বা বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুর মতন কোনো মানুষ যদি এই মুহূর্তে থেকে থাকে বাংলায়, সেটা হলো Bikash Ranjan Bhattacharya. কি বলবেন?
এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, এটা নিয়ে আমার মন্তব্য করার কিছু নেই।
মানে এই যে BJP যে জাতির লড়াই দিয়ে ভোটটা করতে চাইছে 2026-এ, কি মনে হয় যে?
দেখুন, ভারতবর্ষের মতো এত বড় বৈচিত্র্যপূর্ণ দেশে মানুষের মধ্যে ঐক্য সৃষ্টি করাটাই হচ্ছে নেতাদের কাজ। যারা এই ঐক্যের ফাটল ধরাতে চাইছেন তারা যাই হোক দেশপ্রেমী নন। আমি অনেকদিন বলেছি আমার বিভিন্ন সময়, আমরা মানুষে মানুষে বিভাজন তৈরি করছি। যে দেশের প্রধানমন্ত্রী শুরু করেছিলেন ওদের পোশাক দেখে বোঝা যায়, প্রধানমন্ত্রী তিনি তার দেশের নাগরিকদের কিভাবে চিহ্নিত করছেন, বিচ্ছিন্ন করছেন। কিছুদিন আগে বললেন কি পাংচার, এখন বলছেন ছোট চোখ। তিনি কি ভারতবর্ষের মানুষের ঐক্য ঠিকই রাখতে চান, না ভারতবর্ষের মানুষের মধ্যে বিভাজন তৈরি করে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য গরিষ্ঠ মানুষের আবেগকে সুড়সুড়ি দিচ্ছেন? এবং উনি জানেন না ভারতবর্ষের গরিষ্ঠ মানুষ কিন্তু অনেক সচেতন, সুড়সুড়ি দিচ্ছে একটা অংশের মানুষ পাচ্ছেন। এদেশের BJP র নেতারা ভারতবর্ষের মানুষের ঐক্যবদ্ধ চেতনার প্রতি নজর দিচ্ছেন না, তারা বিভাজন চাইছেন। এ এক বিপজ্জনক পরিণতির দিকে নিয়ে যাচ্ছে BJP ভারতবর্ষকে।
আর BJP র যারা একেবারে গ্রাস রুট লেভেলের যারা সমর্থকরা রয়েছেন, যারা হয়তো দিন আনে দিন খায়, কিন্তু তা সত্ত্বেও আজকে আমি কথা বলছিলাম তাদের সাথে, তারা বলছে যে আমার না এই মানে হিন্দুদেরকে রক্ষা করতে হবে, গ্যাসের দাম বেড়েছে তো তাতে কি হয়েছে, ওষুধের দাম বেড়েছে সেটাতে কিছু যায় আসে না, কিন্তু জাতির ভিত্তিতেই লড়াইটা করতে হবে।
এইটা এইভাবেই তো একটা মানুষকে কতটা নির্বোধ করতে পারে, কতটা নির্বোধ হলে সে বলতে পারে যে আমি খেতে পাই আর না পাই আমি হিন্দু হয়ে বাঁচব। আর খেতে না পারলে হিন্দু হয়ে বাঁচবি কী করে? হিন্দুরা এতদিন বিপদে ছিলেন না, এখানে 500 বছরের ওপর মোগলরা রাজত্ব করেছে, হিন্দুরা বিপদে ছিল না। হিন্দুরা কিন্তু যেমন তাদের মন্দির ছিল, পুজো করেছেন, এখানে গেছেন সেখানে গেছেন, বংশবৃদ্ধি করেছেন, কোনো আপত্তি হয়নি। হঠাৎ মোদি ক্ষমতা আসার পর হিন্দুরা বিপদে পড়ে গেলেন। আসলে ওদের মগজে দিনের পর দিন এইভাবে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এরপর দেখবেন আজকে উত্তরপ্রদেশে দলিতদের পেটাচ্ছে। ওই যারা বলছেন না হিন্দু বাঁচুক, তারা দুদিন বাদে বাঁচবেন নাকি? এরপর তাদেরও পেটাবে। হয় তারা দলিত সম্প্রদায়ের, কিংবা তারা ওদের বলে যে পিছিয়ে পড়া অংশের মানুষ। তারপরে আসবে হিন্দু ব্রাহ্মণ কায়স্থ। সুতরাং দেশটাকে টুকরো টুকরো করার পরিকল্পনাটা সম্পূর্ণভাবে BJP সরকার করছে।